কিছুটা আমলে জিন্দেগি আমল করে যান, যে আমলটা কিয়ামতের ময়দানে অথবা কবরের দিনে আপনার সঙ্গী সাথী হবে।
কবরে বা কিয়ামতে হাসরে মিজানে যেদিন কেউ আপনার হবে না, সেদিন ওই আমলগুলো আপনার সঙ্গী সাথী হবে। বা এই জন্যে যতদিন আমরা হায়াতে বেঁচে আছি, হায়াতে জিন্দেগিতে আছি, ও বাপ ততদিন তাড়াতাড়ি যতটুকু পারা যায় একটু আমলে জিন্দেগিটা করুন, আমলটা করে যান, আল্লাহ আপনার সব ব্যবস্থা করে রাখবেন সুন্দর। আর আমল না করে গেলে বাপ সর্বদিক থেকে আযাব আমাদেরকে গ্রাস করে। কবরে সর্বনিম্ন আযাব দেওয়া হবে কবরে, যে যার কবরে যখন আমরা ঢুকবো সর্বনিম্ন আযাব, কিতাবে এসছে সর্বনিম্ন একটা আযাব দেওয়া হবে, এই পায়ের তলায় আগুনের বেড়ি পরানো হবে, আগুনের বেড়ি, আর এই পায়ের তলায় দেওয়া হবে, তা মাথার ঘেনুগুলো টকবক টকবক করে ফুটবে। যেমন হাঁড়িতে পানি দিয়ে আমরা তলায় জাল দিই, টকবক করে ফোটে, ঠিক তেমন এরকম ফুটবে, কেউ রেহাই পাবে।
ও ভাই জানেরাও, কথায় কথা বেড়ে যায়, আমি আগের দিকে ঢুকবো, কিন্তু না না না, একটা কথা বলতে গেলে আর একটা কথা এসে যায়। একটুখানি শুনে যান জাহান্নামের কথা। জাহান্নামা ইয়াসলাউনাহা ওয়া বিসাল কারার। জাহান্নামে এত ভয়ঙ্কর জায়গা, এত কঠিনতম জায়গা, এমন একটা জায়গা, এই জাহান্নাম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন
কোরআনে বহু জায়গায় জাহান্নামের
বর্ণনা দিয়েছেন। এত ভয়ঙ্কর একটা জায়গা,
ওই জায়গায় জাহান্নামের মধ্যে একটা কূপ থাকবে। কূপ, আমাদের যেমন ছোটখাটো একটা পুকুর থাকে, ওই জাহান্নামের মধ্যে একটা কূপ থাকবে ছোট। ওই কূপের মধ্যে আগুন জ্বলবে সব সময়, দাও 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 করে। আর আগুনগুলো জ্বলবে এত ঘনত্ব, এত গাঢ়ত্ব, আপনি এখানে পড়বেন আর আমি এখানে পড়ব, দুজনা পাশাপাশি সামনাসামনি, কিন্তু আগুনের ঘনত্বের কারণে আমি আপনাকে দেখতে পাবো না, আপনি আমাকে দেখতে পাবেন না, মানে এত গাঢ়।
ওই জাহান্নামটার গর্তের নাম আজ মুফাসসিররা বলেছেন ওয়াইল নামক একটা গর্ত হবে জাহান্নামের ভিতরে, ওই গর্তটার নাম হবে ওয়াইল। অর্থাৎ ওই ওয়াইল নামক গর্তের মধ্যে ওই সমস্ত পাপীদেরকে ফেলা হবে। পৃথিবীর জমিনে যারা স্বৈরাচারী করেছে, জিনা ব্যভিচারী করেছে, অত্যাচার করেছে, আজ তাদেরকে ওই নামক একটা জাহান্নাম ওয়াইল ওই গর্তের মধ্যে পতিত করা হবে। তার ঘনত্ব এত হবে একে অপরের সামনে পড়বে, কিন্তু কেউ কাউকে দেখতে পাবে না,
কেউ কাউকে দেখা যাবে না, এত ঘনত্ব, এত গাঢ়ত্ব।
ওই জাহান্নামে পোড়ার পর ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ওয়াইল নামক জাহান্নামে যারা পড়বে, পোড়ার পর আল্লাহর কাছে তারা ফরিয়াদি করবে, ও মাবুদ মাওলা বা ও করুণাময় আল্লাহ, আমরা অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করেছি, আজ গুনাহ করে আমরা জাহান্নামে পতিত হয়েছি, জাহান্নামের ভিতরে আগুনে পুড়ছি। ও আল্লাহ, আমাদের কোনো দুঃখ নাই, কোনো দুর্দশা নাই, কারণ আমরা তো জাহান্নাম পাওয়ার উপযুক্ত। কিন্তু এই কিয়ামতের ময়দানে আমাদের কথা কে শুনবে? শোনার তো কেউ নাই। ও আল্লাহ, আমরা একটুখানি চাই জীবনে একটি বার এই জাহান্নামের আগুনে পুড়ে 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 কলিজাটা খাক তৈরি হয়ে গেছে, অন্তরটা খাক তৈরি হয়ে গেছে, হৃদয়গুলো ছারখার হয়ে গেছে। আল্লাহ গো, তাই একটি গিলাস একটু পানি দেন।
এই জাহান্নামে পুড়ে পুড়ে আর কিচ্ছু ভালো লাগছে না, আল্লাহ শুধু একটুখানি পানি দেন, আর কিছু চাই না আমরা। আবার জাহান্নামে পুড়বো হাজার হাজার বছর, তো একটুখানি পানি দেন।
ফেরেশতারা যখন এই কথাগুলো শুনবে, জাহান্নামের ফেরেশতা মালিকি ও বলবে, ওরে জাহান্নামীরা, তোরা জাহান্নামের ভিতর থেকে এমন করে চিল্লাস, এমন করে গর্জন দিস, এমন করে পানি চাস, তোদের পানি তো কেউ দেবে না, কেউ তোদের সামনে পানি ধরবে না। আর এরা যখন চিল্লাতি শুরু করবে, মুফাসসিররা বলেছেন প্রায় 1,00,000 বছর। আর 1,00,000 বছর কতটা বড়? কিয়ামতের একটা দিন হবে পৃথিবীর 1000 অপেক্ষা বেশি দিন বড়, মানে এত বড় দিন, সেই দিনের 1,00,000 বছর, অর্থাৎ এত দিন পর্যন্ত আল্লাহ কোনো শুনবেন না।
আল্লাহ কোনো আওয়াজ পাবেন না, কোনো আওয়াজ শুনবেন না, তাদের কোনো আওয়াজ নেবেন না। ওরা যখন কেঁদে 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 আল্লাহর কাছে বারবার ফরিয়াদি করবে, আল্লাহ এক গ্লাস পানি আমাদের দিন, একটু পানিটা পান করব, কলিজাটা ঠান্ডা হবে, নিবারণ হবে। জাহান্নামে পুড়ে কলিজা পুড়ে ছাই হয়ে গেছে,
আল্লাহ একটু পানি দাও।
যখন মালিক ফেরেশতা আল্লাহর কাছে ও আল্লাহ, আজ এদের গর্জন আর সইতে পারি না,
জিজ্ঞাসা করবে, আপনি বলুন কি করব?
আল্লাহ বলবেন কি চাইছে ওরা? তখনও মালিক বলবেন, আল্লাহ এই সমস্ত জাহান্নামীরা এক গ্লাস করে পানি চায়, ওরা একটু পানি চাই খেতে। আল্লাহ বলবেন ঠিক আছে। ওরা যখন পানি চাইছে, ও মালিক ফেরেশতা, তুমি এবার শুরু করো, রেডি করো পানি তাদের
খাওয়ানোর জন্য।
পানি ওদের খাওয়াবে, রেডি হও। যখন মালিক ওই সমস্ত জাহান্নামীদের পানি খাওয়াবে বলে রেডি হবে, প্রস্তুত হবে, আল্লাহর তরফ থেকে দ্বিতীয় আওয়াজ এসে যাবে, ও মালিক, ও মালিক, তুমি কি আজ পানিটা রেডি করছো?
ফেরেশতা
মালিক বলছে, আল্লাহ আপনি যা নির্দেশ দিয়েছেন আমি রেডি। আল্লাহ বলছেন কোন পানি? মালিক বলছে জানি না, আপনি প্রস্তুতি নিতে বলেছেন, আমি রেডি, আপনি যখন বলবেন পানি ওদের হাতে দেব।
আল্লাহ বলে ঠিক আছে।
দেখো জাহান্নামের তলদেশ দিয়ে আমি আল্লাহ একটা ক্যানেল তৈরি করেছি, একটা নালা তৈরি করেছি, একটা নদী তৈরি করেছি। ওই ক্যানেলের ভিতর দিয়ে দেখো জাহান্নামীদের পুঁজগুলো, জাহান্নামীদের রক্তগুলো, জাহান্নামীদের পুঁজ খসানিগুলো ওই আগুনে পুড়ে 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 ওই জাহান্নামের ক্যানেলে পড়েছে, আর ওই ক্যানেল দিয়ে ওই নালা দিয়ে ওই রক্তগুলো বয়ে তাদের ঘামগুলো, তাদের শরীরের ঘাম, তাদের শরীরের রক্ত, তাদের শরীরের দিল কলিজার নির্যাস, ওই সমস্ত পচনি জিনিসগুলো তাদের শরীর থেকে পুঁজ খসানি যা কিছু আছে ওই ক্যানেল গুলোই বইছে।
চলেছে। ও মালিক,
ওই ক্যানেলের পানিটা জাহান্নামের আগুনে এমনিতেই গরম হয়ে আছে, তা সত্ত্বেও ওই পানিটা ওই রক্ত পুঁজগুলো তোলো, তোলার পর ওই পানিটা জাহান্নামের আগুন দ্বারা 1000 বছর ধরে জাল দাও, জাল দাও।
তোলো,
একই জাহান্নামের আগুনে ওই রক্ত, পুঁজ, খসানি, ঘাম গুলো নিচেই পড়েছে, আবার সেগুলো গরম, আবার সেই পানিটা 1000 বছর দিয়ে জাল দেওয়া হবে। জাল দাও 1000 বছর।
মালিক এবার জাল দিতে শুরু করলেন। ওই জাহান্নামের রক্তগুলো, ওই পুঁজগুলো, কষানিগুলো, ঘামগুলো যখন গাঢ়ত্ব এসে যাবে প্রায় 1000 বছর ধরে জাহান্নামের আগুন দ্বারা জাল দেওয়া হচ্ছে, আমার আল্লাহ এবার আওয়াজ দেবেন, ও মালিক, ও মালিক, ওই পানিটার গাঢ়ত্ব কেমন এসেছে? মালিক বলবে, আল্লাহ বহুদিন ধরে তো জাল দি চলছে, আপনারও হুকুম। আল্লাহ বলবে রে, ওই পানিতে একটা ফল মিশ্রিত করো।
ওই পানিতে একটা ফল মিশানো হবে, ফলটা হলো জাক্কুম। কোরআন ওই ফলের নাম রেখেছে জাক্কুম, অর্থাৎ জাক্কুম ফল।
মুফাসসিররা ওই ফলের নাম বলেছেন জাক্কুম। তাফসীরে এসেছে, কোরআনে এসেছে,
ওই জাক্কুম ফলটা ওই পানির
ভিতরে মিশানো হবে।
পানির মধ্যে এবার মিশিয়ে ওই পানিগুলো তাকবাব করে যখন ফুটবে, জাক্কুম ফলটা পৃথিবীর এমন একটা ফল, যেমন ধূত্র ফল।
দেওয়ার পর
ধূত্র ফল চেনেন তো? চারিদিকে কাটা হয় না, চারিদিকে ছোট ছোট কাটা, ধূত্র ফল। আর জাক্কুম ফলটা হবে লম্বা, কিন্তু চারিদিকে কাটা, কাটাগুলো হবে বাবলা কাটার নাই,
সুসালু কাটা।
তামাম পৃথিবীতে এত সুসালু কাটা অন্য কোনো
কাটা হয়নি, যেটা হয় বাবলা গাছের কাটা।
সব থেকে সুসালু ধার বেশি বাবলা গাছের কাটা।
তাই ওই রকম সুসালু কাটা চারিদিকে হবে, ফলটা লম্বা, চারিদিকে কাটা চতুর্দিকে। আর ওই ফলগুলো এবার মালিক ফেরেশতা ওই পানিতে মিশাবেন, যে পানিটার মধ্যে আছে রক্ত, যে পানিটার মধ্যে আছে পুঁজ, যে পানিটার মধ্যে আছে ঘাম। এই রক্ত, পুঁজ, ঘাম আর ওই কাঁটা যুক্ত ফল একসাথে মিশানোর পর এবার ওটা এমন একটা কেমিক্যাল তৈরি হবে, পৃথিবীতে এমন কালার আমরা দেখিনি। পৃথিবীতে লাল আছে, পৃথিবীতে নীল আছে, সবুজ আছে, কালো আছে, গেরুয়া আছে, কত রকমের রং, কিন্তু না না না, পৃথিবীর কোনো কালার ধারণ করবে না। জাহান্নামের একটা কালার রং গাঢ়ত্ব ধারণ করবে, যে কালার ইতোপূর্বে পৃথিবীর জমিনে আমরা দেখিনি। 1000 বছর ধরে জাল দেওয়ার পর এবার ওই পানিগুলো মালিক ফেরেশতা এক এক গ্লাস করে তুলবেন।
এতদিন জাল দেওয়ার পর এবার এক এক গ্লাস করে ওই পানিগুলো তুলবে। ও ভাই
জানেরাও, কিতাবে এসেছে,
আজ ওই পানিটা আসমান ভেদ করে এই জমিনের উপরে, আসমানের নিচে, পৃথিবীর কোন একটা প্রান্তরে যদি একটা গ্লাস পানি একটুখানি আসমান ভেদ করে অথবা মাটি ভেদ করে উপরে কোন জায়গায় ওই এক গ্লাস, বাবারে বাবা, এই ছেলেপিলেরা এত চিল্লায় এরা, এ কোন জায়গায় আসলাম বা? এই আপনাদের এই কলেমাখানি সেরে আবার আজকে আমার জলসা রয়েছে ডায়মন্ড হারবার, বহু রাস্তা। হ্যাঁ, কালকে ডায়মন্ড হারবার সেরে আবার কালকে আসবো এই মাটিহারায় জলসা আছে দিনের বেলা। তারপর আমি রাত্রে রাত 1টা 3টে করব ডায়মন্ড হারবার, 1টা 3টে করে আসবো এখানে। আর এর মধ্যে এত জ্বালালে ওয়াজ করা যায় না, নসিহত করা যায় না, এই জন্য আমি ওই নিতে চাই না মাঝে সাথে। হ্যাঁ, যা অবস্থা, শুধু চলছে, শুধু চলছে, বারবার বলছি, কথা শুনে না, কি হয়, কি অবস্থা।
একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়ালা আল। আমার ভাইজানেরা, ওয়াজ সংক্ষেপ করে দেব, একটা বাজতে চললো, দোয়া করে দেব। আমি যে কথাটা বলছিলাম অতি সংক্ষেপে একটু শেষ করার চেষ্টা করছি। ওই জাহান্নামের পানিটাও রক্ত পুঁজ ঘাম মিশ্রিত পানিটা, বা এবার ওই পানিটা বা মালিক ফেরেশতা বা সব জাহান্নামীদের হাতে ধরিয়ে দেবেন, হাতে ধরিয়ে দেবেন, এক এক গ্লাস করে নাও। যখন এবার আল্লাহর তরফ থেকে নির্দেশ আসবে ওই পানিটা, বা আমি কি বলতে চাচ্ছিলাম, এই পৃথিবী আর জমিনের মধ্যে ওই পানিটা যদি কোথাও এক জায়গায় রাখে, তাহলে ওই রাখলে এই তামাম বিশ্বে যত প্রাণীকুল আছে বাপ, সমস্ত প্রাণীকুল এক সেকেন্ডের মধ্যে মারা যাবে ওর দুর্গন্ধে। যে রক্ত পুঁজ ঘাম মিশ্রিত পানিটা 1000 বছর ধরে জাল দিয়ে তৈরি করেছে, ওই জাক্কুম ফল দিয়ে, ওই পানিটা এক গ্লাস, সব পানি না, এক গ্লাস, এক গ্লাস পানি আসমানের নিচে অথবা জমিনের উপরে কোনো এক প্রান্তরে কোনো এক জায়গায় রাখলে তামাম পৃথিবীর মানে ওদিকে আসমান দেখা যাচ্ছে আর এই মাটি, যত প্রাণী আছে সব নিমিষের মধ্যে মারা যাবে, ওর দুর্গন্ধে মারা যাবে। মুফাসসিররা ব্যাখ্যার কিতাবে লিখেছে, চিন্তা করুন।
ও ভাই জানেরাও, ওই পানিটা
এবার জাহান্নামীদের হাতে তুলে দেওয়া হবে। জাহান্নামীরা জাহান্নামে এত পোড়া পড়েছে, তাদের দিল কলিজা আজ পুড়ে খাক তৈরি হয়ে রয়েছে, ওই পানি তারা খেতে উদ্যত।
অন্তরাত্মা
ও আল্লাহ, বা দিল কলিজা এমনই করে এই কষ্ট আর সইতে পারি না, বা
পানি একটু খাবো
বলে ওই পানিটা নিয়ে এবার যে যার মতন ঢোক গিলবে, যেই না গালে রাখবে, আর গালে রাখা তো দূর, কাছে নিয়ে আসবে। কাছে আনার সঙ্গে সঙ্গে নিচের ঠোঁটটা ওই পানির ভাবে, ওই পানির মানে গরমে নিচের ঠোঁটটা ঝুলে সঙ্গে সঙ্গে নাভির কাছে চলে আসবে, একদম নাভি। আর ওপরের ঠোঁটটা ঝুলে মাথা উল্টে পিছন দিকে চলে যাবে, মানে এত গরম প্রখর। মুফাসসিররা লিখেছে, সঙ্গে সঙ্গে শুধু দাঁতগুলো বেরিয়ে থাকবে আর কিছু থাকবে। জাহান্নামীরা তখনও
চিন্তা করবে, ও আল্লাহ,
এই পানিটা খেলেই হয়তো কলিজা একটু তাই ওই পচা দুর্গন্ধযুক্ত ঘামযুক্ত পানি আজ সে তারা ভক্ষণ করতে চাইবে।
ঠান্ডা হবে,
এবার একটা গ্লাস যেই ঢোক মারবে, ঢোক মারার সঙ্গে সঙ্গে তাদের কণ্ঠনালী এই আলটাকরাই এসে বেঁধে যাবে। তার কারণ ওর ভিতরে জাক্কুম গাছের কাঁটা আছে, জাক্কুম ফল, প্রত্যেকের গলার আলটাকরা এখানে বেঁধে যাবে।
ও পানি না যাবে
পেটে, ও পানি না উগরাবে,
না বমি হবে।
ওরা গলায় আঙুল দিয়ে বমি করার চেষ্টা করবে, হবে না বমি, ও পানি যাবে না ভিতরে। আবার 1000 বছর ধরে চিল্লাবে, ও আল্লাহ, বা জাহান্নামে পড়ছিলাম তো ভালো ছিলাম, ভালো পড়ছিলাম, এ পানি খেতে গিয়ে এ কি যন্ত্রণা, মানে আরো আযাব বেড়ে গেল। ও বিরাট বিপদ বাপ। আলোচনা এখানেই শেষ।